এমনি এমনি হয় না। তাইলে এই বিশাল পৃথিবী কিভাবে সৃষ্টি হলো? নিশ্চয়ই কেউ একজন সৃষ্টি করেছেন। একটি নির্দিষ্ট নিয়ম অনুসারে এই পৃথিবী চলে। রাতের পরে দিন আসে, গ্রীষ্মের পর বর্ষা এবং শীতের পর বসন্ত আসে। কে এই নিয়মে স্রষ্টা?
স্রষ্টা ও সৃষ্টি মহান আল্লাহর অস্তিত্ব। আমাদের পৃথিবী দেখতে কত সুন্দর। এতে রয়েছে প্রকৃতি জগৎ ও জীবজগৎ। প্রকৃতি ও জীবজগৎ রয়েছে নানা রকমের গাছপালা, ফুল, ফল ও পশু পাখি। নিচের ছবিটি দেখো, কি সুন্দর দেখতে, তাই না? কে সৃষ্টি করলেন এসব? আমরা যে পোশাক পরি তা কারা তৈরি করেন? দর্জিরা। আমাদের চারপাশে যে বাড়ি ঘর রয়েছে তা কারা বানিয়েছে? মিস্ত্রিরা। কোনো কিছুই এমনি এমনি হয় না। তাহলে এই বিশাল পৃথিবী কিভাবে সৃষ্টি হলো? নিশ্চয়ই কেউ একজন সৃষ্টি করেছেন। একটি নির্দিষ্ট নিয়মে অনুসারে পৃথিবী চলে। রাতের পরে দিন আসে, গ্রীষ্মের পরে বর্ষা এবং শীতের পর বসন্ত আসে। এই নিয়মের স্রষ্টা।
আমাদের দেখা এই পৃথিবীর বাইরেও রয়েছে বিশাল সৃষ্টি জগৎ। তাতে চাঁদ, তারকা, সূর্য ইত্যাদি রয়েছে। ওই সব একই নিয়মে চলে। একই নিয়মে চাঁদ ও সূর্য উঠে এবং অস্ত যায়। কার নির্দেশে এসব একই নিয়মে চলে?
আমাদের পৃথিবী ও অন্যান্য জগতের সৃষ্টিকর্তা হলেন মহান আল্লাহ। তিনি মহাজগৎকে সৃষ্টি করে এর পরিচালনার ব্যবস্থাও করেছেন। তার নির্দেশে সৃষ্টি জগৎ চলে। এ সম্পর্কে তিনি পবিত্র কুরআনকে বলেন, ওয়াশশামসু তাজরি ওয়াশশামসু তাজরি লিমুস্তাকাররিন লাহাজা লিকা তাকদিরুল আজিজিল আলিম।
অর্থ, আর সূর্য ভ্রমণ করে তার গন্তব্যের দিকে। এটি পরাক্রমশালী সকলকে নিয়ন্ত্রণ। সূরা ইয়াসিন 38। আমরা সৃষ্টি জগতের এসব শৃঙ্খলা দেখে মহান আল্লাহর অস্তিত্ব সম্পর্কে জানতে পারি। তার ওপর আমাদের ঈমান ও বিশ্বাস সুদৃঢ় হবে।
এবার পারবো কে? আর পারবো কে পড়তে রিডিং? হ্যাঁ, নাইমা পড়ো। হ্যাঁ, বই নাও।
স্রষ্টা ও সৃষ্টি। আল্লাহ শৃঙ্খলা দেখে মহান আল্লাহর অস্তিত্ব জানতে পারি তা তার
আমরা সৃষ্টিজগতের যেসব শৃঙ্খলা দেখে মহান আল্লাহর অস্তিত্ব সম্পর্কে জানতে পারি, তার উপর আমরা ঈমান ও বিশ্বাস সুদৃঢ় করতে পারি। মহান আল্লাহকে ভালোবেসে আমরা তার ইবাদত অনুশীলন করব। বিষয়বস্তু পড়ি ও ভাবি। নিজের ডান ও বাম পাশের তথ্যগুলো দাগ টেনে মিল করি। কাজটি একা করি। পৃথিবীর বাইরে রয়েছে কি? এখানে কি হবে? বিশাল সৃষ্টি জগৎ, পৃথিবীর বাইরে আছে কি?